পদ্মজা পর্ব উনষাট লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন মাথার ওপর সূর্য নিয়ে কলসি কাঁখে পূর্ণা আজিদের বাড়িতে ঢোকে পাতলা ছিপছিপে গড়ন অথচ কাঁখে পিতলের প্রখণ্ড কলসি খালি কলসির ভারেই একটু বাঁকা হয়ে পড়েছে সে পানিতে পানি ভর্তি কলসি নিয়ে কী করে বাড়ি ফিরবে কে জানে সকাল থেকে তাদের টিউবওয়েলের সমস্যা পানি আসছে না সকালে বাসন্তী আজিদের বাড়ি থেকে পানি নিয়েছেন এখন আবার আসতে চেয়েছিলেন পুরোনা আসতে দিল না সে নিজের দায়িত্ব নিতে নিতে এসেছে বাসন্তী অনেকবার বলেছে এইটুকু শরীর নিয়ে পারবে না তুমি পুরোনা অহংকার করে বলেছে আমি পারবো না এমন কিছু নেই তুমি ঘরে যাও তো আজিদের বাড়ির সামনে পুকুর আছে সেখানে নতুন ঘাট বাঁধানো হয়েছে ঘাটে গোসল করছে আজিদের বউ আসমানি ছয় মাস আগেই বিয়ে হলো আসমানির সাথে পূর্ণার অনেকবার কথা হয়েছে পূর্ণা আসমানিকে দেখেনি আসমানি পূর্ণাকে দেখে ডাকলো। কি গো পূর্ণা ফেরাও চাইলা না ভাবির চোখে পড়ে নাই পূর্ণা ঘাড় ঘুরিয়ে তাকালো অপরাধী কণ্ঠে বললো খেয়াল করিনি ভাবি নিতে আইছো হুম আমাদের টিউবওয়েল শুনছি খাল আমার কাছে একটু বৈশ্য আমি ডুব দিয়ে আইতেছি আচ্ছা ভাবি পূর্ণা মুখে আচ্ছা বললেও সে মনে মনে পরিকল্পনা করে পানি নিয়ে অন্য পথ দিয়ে বাড়ি চলে যাবে আসমানি একবার কথাই ঝুড়ি নিয়ে বসলে কথা ফুরোয় না পূর্ণা আড্ডাবাজি খুব পছন্দ করে কিন্তু এখন তার তারা আছে তাড়াতাড়ি ফেরা চাই দুপুর হয়ে গিয়েছে পদজাকে এখনও দেখতে যেতে পারেনি সে গতকাল বিকালে যে দেখে এলো তারপরে আর খোঁজ মেলেনি চিন্তায় সারা রাত ঘুম হয়নি পূর্ণার আজিদের বাড়ির অঙ্গ শূন্য ঘরের বাইরে কেউ নেই করোনার সোজা কলপারে চলে আসে দ্রুত পে কলসি পানি ভর্তি করে তারপর কলসি কাঁখে তুলে গিয়ে হয় সমস্যা কিছুতেই তুলতে পারছে না আসমানি গামছা দিয়ে চুল মুছতে মুছতে এগিয়ে আসে ফর্সা সুন্দর একটা মুখ নতুন বউ নতুন বউ ছাপটা যেন এখনও মুখে লেগে আছে আসমানির কাছে এসে হেসে বলল এত বড়ো কলসি নেই বা কেমনি খালাম্মা পাঠাইতা তুমি একটু সাহায্য করো কী কও আমি লইয়া জামু বলছি আমি কি তা কইছি ভাবি কাকে তুলতে সাহায্য করো আসমানি ঠোঁটে হাসি নিয়ে বলল ওহ বাড়ির বউ তো সরম লজ্জায় ডরাই বাইরা হইতে নয়তো বাড়ি অবধি দিয়ে আইতাম বাড়ি থেকে বের হতেই লজ্জা ভাসুরের সাথে শুতে লজ্জা নাই পূর্ণা কঠাকো করে বলল ঠোঁটে তিরস্কার করা হাসি আসমানির চোখ মুখে রঙ পাল্টে যায় ফর্ষায় মুখ লাল হয়ে ওঠে চোখ ছাপিয়ে জল নামে ক্ষণ মুহূর্তে পূর্ণার দিকে চেয়ে থাকে আসমানি তারপর এদিক ওদিক দেখে পূর্ণার এক হাত চেপে ধরে চাপা সরে বলল কি কইরা জানছ পূর্ণা এক ঝটকায় আসমানির হাত ছড়িয়ে দিল বলল তোমার সাথে দেখা করার জন্য এসেই জানানা দিয়ে এই নোংরামি দেখেছি আজিত ভাই মাটির মানুষ কত ভালো উনি ওনাকে কেন ঠকাচ্ছ ভাবি আসমানি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে তার হাত দুটি অস্বাভাবিকতায় ভাবে কাঁপছে চোখে যেন জলে ধারা নেমেছে পৌনার দেখে মায়া হচ্ছে সে কণ্ঠ নরম করে বলল কাউকে বলিনি আমি ভারতের দিন যখন চেপে রাখতে পারছি সারা জীবন পারবো ভালো হয়ে যাও ভাবি আজিত ভাইকে ঠকিও না পাপ করো না আসমানি কর কণ্ঠে বলল। আমারে খারাপ ভাইব না পুরোনা কিছু বলল না খারাপ কাজ করার পরও কি করে খারাপ না ভেবে থাকা যায় সে আসমানিকে অগ্রাহ্য করে কলচি তোলার চেষ্টা চালালো আসমানের দ্রুত পায়ে কল্পা ছাড়ে পূর্ণা কলসি কাখে তুলে সক্ষম হয় কিন্তু ভার খুব বেশি এখনই কোমর মুচড়ে যাবে বোধ হয় পূর্ণা কল্প ছাড়তেই সামনে এসে দাঁড়ায় আসমানি চারিদিকে চোখ বুঝিয়ে এক নিশ্বাসে বলল কাউরে কয়ও না পূর্ণা আমারে তোমার ভাই আর ঘরে রাখবো না আমি চাই না এমন পড়তে শফিক ভাই তো আমগড় থানার পুলিশ মানুষ আমার ছোটু বইনরা এক মাস ধৈরা হারায়া গেছে অনেক খুশি পাই নাই পুলিশ দিয়ে খোঁজানোর ক্ষমতা আমার বাপের নাই শফিক ভাইরে কইছিলাম তখন উনি কইছে ওনার সাথে আসমানি ফোঁপাতে থাকে চোখের জলে সমুদ্র বয়ে যাবে এক্ষুনি না খুব অবাক হয় একটা মানুষ কতটা নিকৃষ্ট হলে এভাবে ছোট ভাইয়ের বইয়ের সাথে বিপদে সাহায্য করার নামে এমন কুৎসিত শর্ত রাখতে পারে না রাগ হয় খুব সে মনে মনে ভাবে আপাকে সব বলবো আপা পারবে এই সমস্যার সমাধান করতে সে বিশ্বাস করে তার আপা চাইলে সব পারে আসমানিকে আশ্বাস দিয়ে পূর্ণা বলল ভাবি কাঁদো না যে মানুষ এমন শর্ত দিতে পারে সে কখনোই কাউকে সাহায্য করতে পারে না উনি তোমার বোনকে খুঁজবে না কিন্তু আশা দেখিয়ে ভোগ ঠিকই করবে আর সুযোগ দিও না দোয়া করো শুধু তোমার বোন যেন ফিরে আসে আসমানি শাড়ির আঁচল দিয়ে দুই চোখ মুছে বলল। যেন পূর্ণা আমি আমার বইনের ছাড়া একটা দিনও থাকতে পারতাম না তোমার সাথে তো এক মাসের আরও দুইবার দেখা হয়েছে তখনও তো বলতে না তোমার বোনকে পাওয়া যাচ্ছে না আম্মা কইছে ছেড়ি মানুষ হারাইয়া গেলে কাউরে কইতে না মানুষ ভাববে ছেড়া নিয়ে পলাই আছে আচ্ছা ভাবি আমি আসি আজ কাল এসে সব শুনবো অনেক কথা বলবো আসুনি ঘাড় কাত করে সম্মতি জানালো পুরোনা ধীর পায়ে আজিদের বাড়ির উঠান ছাড়ে পথে উঠতেই দেখা হয় আজিদের মার সাথে নাম মালেহা বানু সাথে আবার পাশের বাড়ির বৃদ্ধা জয়তুন বেগম রয়েছে বৃদ্ধার মাজা বয়সের ভারে ঈষদ ভেঙে শরীর সামনে ঝুঁকে পড়েছে পূর্ণাকে দেখে মালেহা বললেন কিরে ছেড়ি পানি নিতে আইছিলি জি খালা কলসির ভাড়ে দেহি সাপের লাহান বাইকে গেছল বললেন জয়তুন বেগম পূর্ণার সত্যি খুব কষ্ট হচ্ছে সে কলসি প্রাণ প্রাণভরে নিঃশ্বাস নিল মালেহা বললেন বিয়েশাদি কি করবি না তোর বইনে না আইছে বিয়া দিব দিবে মনে হয় তোর লগে হাওলাদার বাড়ির কোনো ছেলার নাকি ঢলা চলছে বললেন জয়তুন বেগম কথা বলার ভঙ্গিটা গা জ্বলে আপনাকে কে বলেছে এইসব কিচ্ছা বাতাসে ছড়ে এমন আর করিস না পূর্ণা গায়ে রংটা ময়লা বয়সও বেশি আবার তো আরেক কিচ্ছাও আছে কয়েক বছর আগে বেজ্যোতি হয়েছিলি গ্রামবাসীর হাতে এখন আবার এমন কিচ্ছা কইরা বেড়াইয়া কেউ বিয়া করব না এখন দেখ তোর বইনে কোনো ল্যাংড়া লুলা দেইখা বিয়া দিয়া দিব পারিনি দিতে পারেনি বললেন মালেহা পূর্ণার মাথায় আগে মুখ চলে বেশি সে কিছু করা কথা শোনাতে উদ্যত হয় তার পূর্বেই একটা প্রিয় পুরুষ কণ্ঠ ধেয়ে আসে পূর্ণাকে কে বিয়ে করবে না করব সেটা তো আপনাদের দেখতে কয় নাই কেউ পুনা না তাকিয়েই চিনে যায় কণ্ঠটি মালিক বুকের বা পাঁজর করে উঠলো উপস্থিত তিনজন একসাথে ঘুরে তাকাই কিছুটা দূরে মৃদুল দাঁড়িয়ে আছে মাথার গামছা বাঁধা পরনে কালো শার্ট আর নীল লুঙ্গি রোদের আলোয় গায়ের ফর্সা রংটা চিকচিক করছে কি সুন্দর পুনা হেসে আবার চোখ ঘুরিয়ে নিল মৃদুল মালেহাটের উদ্দেশ্যে করে আবার বলল নিজের চরকায় তেল দেন পুনার গায়ের রঙ ময়লা আর আপনারের কি পরিষ্কার নিজের রঙটা আগে দেখেন এই ছাড়া তুমি কই থাই বাপের নাম কি তা বললেন মালেহা কেন পছন্দ হয়েছে ছেড়ি আছে বিয়া দিবেন ছেড়ির গায়ের রঙ পরিষ্কার তো মালেহাবানু হকচকিয়ে গেলেন এ কেমন জাতের ছেলে কেমন ফটফট করে মৃদুল যেন বিরাট রসিকতা করেছে এমনভাবে হাসলো পূর্ণা মৃদুল কলসি কাঁধে তুলে নিল পূর্ণাকে স্বরে বলল হাসি থামাইয়া হাঁটো মালেহাবানু ও জয়তুন বেগমের অবাক করে মৃদুল পূর্ণা চলে যায় কিছুটা দূরে এসে পূর্ণা প্রথম মুখ খুলল কখন এসেছেন কিছুক্ষণ আগে মুখটা শুকনা দেখাইতেছেন কেন আপনাকে দেখে দেখেছেন আপনি না অন্ধনমহলে ঢুকি নাই পূর্ণা চুপ হয়ে যায় মৃদুল বলল এত ভার কলসি নিতে পারছ কষ্ট হয়েছে তো নিতে গেলা কেন পূর্ণা আবার চুপ হয়ে গেল মৃদুল দাঁড়িয়ে পড়ে আর এক মিনিট হাঁটলেই মোড়ল বাড়ি সে পূর্ণার মুখের দিকে চোখ রেখে বলল খুশি হও নাই কি জন্য পূর্ণা অবাক হয়ে জানতে চাইলো এই যে আইয়া পড়ছি পুরোনা চোখ নামিয়ে ফেলে মুচকি হাসে চোখ মুখে লজ্জা ফুটে ওঠে মৃদুলো হাসে সে যা বোঝার বুঝে যায় আশেপাশে অনেক গাছপালা বড় একটা গাছের ছায়াই তারা দাঁড়িয়ে আছে গ্রামের কেউ দেখে ফেলবে এই ভয়ে দুজন কারোর মধ্যে এই এই ভয়ে দুজনে কারোর মধ্যেই নেই পুরোনার পরনে কাপড়খানি ভেজা বলছি থেকে পানি পড়েছে বোধায়। কিছু অংশ পেটও এক পাশের কোমরের সাথে কাপড় লেপটে আছে মাথার ঘুমটা নেই গাছের পাতায় ফাঁক ফোড়ন দিয়ে এক ঝলক রোদ পূর্ণার মুখে ঘেঁসে কাঁচছে মাটিতে পড়ে সব কিছু মৃদুলের খেয়ালে চলে আসে সে চমৎকার করে পূর্ণাকে বলল। ঘোমটা দিয়ে পথে হাঁটবা বুঝছো ডাগডিনি। পূর্ণা ঠোঁটে হাসি ডেকেই বাধ্যের মতো হ্যাঁ সূচক মাথা নাড়ালো তারপর চট করে ঘোমটা টেনে নিল মৃদুলের ডাগরিনী শব্দটা তার মন কাঁপিয়ে তুলেছে খুশিতে উঠতে ইচ্ছে হচ্ছে ডাগরিনী বলেছে মানে তার দুটো চোখ ডাগর ডাগর যা মৃতুলের ভালো লেগেছে তার প্রশংসা করেছে দুপুরের খাওয়া দাওয়া সম্পন্ন করে পূর্ণা তৈরি হয় হাওলাদার বাড়ি যাওয়ার জন্য সাথে তৈরি হয় বাসন্তী প্রেমা ও প্রান্ত তখন মগা আসে পূর্ণার হাতে চিঠি দিয়ে বলে তোমার বইনে দিয়েছে চিঠি হাতে নিয়ে পূর্ণা মনে মনে ভয় পেলো আবার চিঠি কেন পাঠাবে অজানা আশঙ্কায় পূর্ণার বুক ধুপ করতে থাকে মগা চলে যায় পূর্ণা চিঠি খোলে আদরের বোন তুই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসিস আমি জানি আমার সব কথাও মানিস মাঝে মাঝে ফাঁকিবাজিও করিস তবে এখন আমি তোকে যা করতে বলবো একদম অমান্য করবি না এটা আমার অনুরোধ যতদিন না আমি আসছি বা চিঠি লিখছি একদমই এই বাড়িতে আসবি না কেউ যদি বলে আমি পাঠিয়েছি তোকে আনতে তাও আসবি না চোখ কান খোলা রাখবি প্রেমাকে দেখে রাখবি আমি ভালো আছি পায়ে একটু আরাম পেয়েছি একদম চিন্তা করবি না আমি খুব দ্রুত আসবো কেন নিষেধ করেছি আসতে তা নিয়ে মাথা ঘামাস না আমি একদিন তোকে সব বলবো এখন আমার কথাটা রাখ মুখো হোস না আমি ভালো আছি আবার ভাবিস না আমি কোনো বিপদে আছি শুনবি কিন্তু আমার কথা আমার কথা অমান্য করলে আমার সংঘর পাবি না মনে রাখবি খাওয়া দাওয়া করবি ঠিক মতো নামাজ পড়বি ঘরের কাজকর্মে হাত লাগাবি ইতি তোর আপা লেখাগুলো এলোমেলো অগোছালো মনে হচ্ছে তাড়াহুড়ো করে লিখেছে অথবা অনেক কষ্টে এক একটা অক্ষর লিখেছে কপালে ছড়িয়ে থাকা এক গাছি চুল কানে গজে পুরোনা আবার চিরা পড়ল পড়ার পর এতটুকু নিশ্চিত হয়েছে তার বোন ভালো নেই বড় বিপদে আছে এই পর্যন্তই ছিল আমি যা পর্ব অনুসার পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জ চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন